ছিল। তো আমি দেখছিলাম যে একটু সমস্যা দেখা দিল যে ডাকলে একটু কম আসতেছিল, তো আমি এটা পাঠাইনি ওই ভাইকে। তো আজকে আমি দেখবো ও হচ্ছে আসলে কি সত্যি সত্যি কি কথা কি ওরকম শুনতেছে নাকি আসলে একটু ভয় পেয়ে এরকম করতেছিল। তো আমি দেখি ও আমার কাছে আসে কিনা, আমি ছুঁয়ে দেবো, ডাকবো, দেখি একবার আমার কাছে আসে যদি তাহলে মনে করবো যে দেওয়ার মতন হয়ে গেছে, তো ভাইকে আমি দেবো। তো আজকে দেওয়া মানে কালকে দেওয়ার কথা ছিল, আমি কালকে দেইনি, আজকেও দেইনি। আমি দেখি। আয় আয় আয়। কিন্তু আসলে কথা শুনছে, তা কিন্তু কালকে শুনতেছিল না। আয় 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 আয়। তো আমি হচ্ছে ডাকছি, তো আর দেখছি আমি যে ও ভালো কথা শুনছে। তো আমি একটু আরো ওই সাইডে গিয়ে একটু ছুঁয়ে দেখবো যে কবুতরটি, এটা হচ্ছে মায়া কবুতর, তো তার জন্য একটু নিচে লাফছিল যে হচ্ছে ছোট ছোট যে পাথরের কুচা ওইগুলো হচ্ছে খাতে, ওগুলো খেয়ে আবার আসছে। তা কিন্তু এরকম করলে তো আসলে হয় না। তারপরেও আমি হচ্ছে এটা চেষ্টা করবো যে এই অভ্যেসটা হচ্ছে বদলানো, কেননা মেয়ে কবুতর এরকম করবেই। আমি যখন নিয়েছিলাম তো ভাবছিলাম এটা হচ্ছে মদ্দা হবে। তো আমি দেখি কবুতর কিন্তু সাথে সাথে আসছে। তো কবুতরটি হচ্ছে আসলে ওই সময় ওরকম করেছিল, হয়তো ভয় লেগেছিল। আর তলায় যে অভ্যেসটা, ও অভ্যেসটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমি এটা বাইক ট্রেনিং দিয়ে দেবো, তো এটা বাইক ট্রেনিং দিয়ে এটাই সেল দেবো। তো আশা আছে, দেখা যাক কতদূর হয়। তো আমি আরও এক দুবার দেখি। দেখেন মানে ডাকা ডাকাও লাগবে না, ও চলে আসবে। তো কিন্তু কালকে এমন করছে যে আমি ভাবছি ভাইয়ের কাছে যদি না যায় তাহলে ভাই আমার কি ভাববে। তো আমি সেই পর্যন্ত। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।